Hello everyone, good morning. তো সকাল সকাল দেখো আজকে বিছনার চাদর পাততে চলে এসেছি, আর সকালে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর আমার মনে হয় কি সকালবেলা সবার বাড়িতে একটা ঝড় ওঠে, কি বলো তো, ওই মেয়েকে রেডি করে স্কুলে পাঠালাম, আর রান্না করতে যাব তার আগে হাতে একটু টাইম আছে, তাই ভাবলাম ঘরটাকে গুছিয়ে রেখে যাই। আর তোষকটা তো ঠিকমতো এবারে রোদে দেওয়া হয়নি, তার জন্য ওয়ারটা আর ভরিনি। দুদিন ধরেই মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে হবে হচ্ছেও না, তাই ভেবেছি এবারে রোদ বেরোলে ওই মানে তোষকটা রোদে দিয়ে তারপরে ওয়ারটা ভরবো, তাহলে অনেকটা নোংরা কম হয় জানো তো। যেহেতু আমরা গ্রামে থাকি তাই একটু তো নোংরা হয়। আর কালকে এই যে ভিজিয়ে রেখেছিলাম আমার মেয়ের জন্য, সেটা আমি একটু খেলাম, আর ওকে বাদামগুলো দিয়েছিলাম। এখন আর কারো কথা ভাবি না, এখন একটু নিজেকে গুছিয়ে গাছিয়ে রাখতে আমি পছন্দ করি। আগে না আমি মানে বিয়ে যখন নতুন নতুন হয়েছিল নিজের কথা আমি একটুও ভাবতাম না, খালি সংসারের কথা ভাবতাম। যতই করি না কেন কারো মনই পাই না। এই হাজব্যান্ড আর আমার শ্বশুর শাশুড়ি নেই, ননদ আছে, তাতে কী আছে কি বলো তো, একজনা থাকলেই হলো, মানে তোমার খুদ ধরতে ব্যস্তই। আমার ননদ ভালো, আবার খারাপও বলবো না, কিন্তু ওই যে জানোই তো একজনের সংসারে থাকলে তোমার খুদ ধরবেই, তুমি যতই ভালোভাবে কাজ করো না কেন আর যতই ভালোবাসো না কেন। আর যার যার ননদ আছে তারাই জানবে, যতই করি না কেন মন কোনোদিনও পাবো না। ওই মানে শুনতেই হয় শেষে যে উনি কষ্ট করেছে, আমি আর কি করি, আমি তো সুখ ভোগ করছি, ভাই ভালো চাকরি করে, আমি এসে সব সুখ ভোগ করছি। তো যাই হোক, আমার ননদের সাথে সব রকমের সম্পর্ক মিলিয়ে মিশে আছে। সময় সময় ভালো হয়, সময় সময় খারাপ হয়, সবার মধ্যেই। তবে আমিও, আমারও মাঝে মাঝে একটু রাগ হয়, যেহেতু আমার মানে আমি শুনি আশেপাশ থেকে এরকম বলে যদি, তাহলে কার না রাগ হবে বলো তো। যাই হোক, আমি আর আমার ননদ গিয়েছিলাম, ওই যে দেখলে না লাউ গাছ লাগাবো, লাউ গাছ লাগাবো বলে মানে মাটি ভরে রাখলাম ট্রেতে। গাছে ভেবেছি এবারে, মানে ছাদে ভেবেছি এবারে গাছ লাগাবো অনেক, জানো তো ইচ্ছা আছে, বাট মাটি পাচ্ছি না, গ্রামে বাড়ি হয়েও মাটি পাচ্ছি না। আর আজকে না সেরকম কিছু রান্না করিনি, দুদিন মাছ মাংস খেয়েছি, তাই ভেবেছি আজকে সেরকম একটা কিছু রান্না করবো না, ডাল আলু পোস্ত রান্না করেছি। আর ফুল গাছ আমি ভীষণ ভালোবাসি। আর এই দাদাটা এসেছিলো, এই দাদাটার কাছ থেকে না মানে সেই চন্দ্রমল্লিকা না, সরি ভুলে যাচ্ছি কী যেন ফুল গাছটা, যাই হোক এখন মনে পড়ছে না, পরে মনে পড়লে তোমাদের বলে দেবো। তো সেই গাছ রাখলাম। আর কি বলো তো, ভেবেছিলাম প্রথমে অল্প কটা নেবো, তারপরে ভাবলাম বেশিই নিয়ে নিই। আর আমার বর্ধমানে তো যাওয়াই হচ্ছে না, গেলে ওইখানে অনেকটা ফুলের দাম কম, মানে ফুল গাছের দাম। আমি আমার হাজব্যান্ডকে একদিন বলেছি নিয়ে যাবে, আমি ছাদে অনেকগুলো ফুল গাছ লাগাবো, জানি না ও কবে নিয়ে যাবে। ওরকম বলে যে নিয়ে যাবো না সেটা বলে না। এই যে সংসারে টুকটাক কাজ করতে করতে এখন আড়াইটের সময় আমি স্নান করে এসেছি, আর এখনও মেয়েকে খাওয়ানো হয়নি, ওকে খাওয়াবো, ঘুম পড়াবো, ও একদম সন্ধ্যাবেলায় ওঠে। আমার এই টাইম ছাড়া আর টাইম হয় না। ওই টুকটাক কাজ করতে করতে আমার সব কাজ করে আমি স্নান করি। আমার স্নান করার পর কাজ করতে আমার একটুও ভালো লাগে না। এই যে তারপরে স্নান টান করে গোপালকে খেতে দিয়েছি, সব ঠাকুরকে খেতে দিয়ে বিকালবেলা জলপাইয়ের আচার বানাবো বলে এগুলো এখন সিদ্ধ দেবো আর কি, যে কটা পাকা রয়েছে সে কটা তুলে রাখবো, আর যেগুলো কাঁচা রয়েছে সেগুলো সিদ্ধ দেবো।
এখন বসে পড়েছি এই জলপাইয়ের আচারটা কি করে বানালাম তোমাদের কিন্তু শর্টে আমি দিয়ে দেবো, মানে আমার এডিটিং হয়ে গেছে, শেয়ার করাও হয়ে গেছে, বা এটা আমার ফেসবুকে ছাড়া হয়ে গেছে, বাট ইউটিউবে ছাড়া হয়নি। ইউটিউবে যেহেতু আমি লং শর্ট দুটোই দিই, কিন্তু আমি ফেসবুকে প্রতিদিন আর কি শর্ট ভিডিও দিই, মানে প্রতিদিন একটা হলেও দিই, ওর জন্য আবার আলাদা করে ভিডিও করতে হয়। যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় আবার অনেক দিন ধরে বেসন রয়েছে, বেসনগুলো কী করবো তার জন্য পেঁয়াজি করে দিচ্ছিলাম। আর পেঁয়াজি করতে গিয়ে দেখলাম কি পেঁয়াজ বেশি একটা নেই, ওই চারটে ছোট ছোট পেঁয়াজ ছিল, সে কটা দিয়েই করেছি, তার জন্য ওই অল্প কটাই হয়েছে আর কি। যাই হোক, আজকে সারাদিন যে আমার কী করে গেল একটু রেস্ট নিতে পারিনি জানো তো, ভীষণ কষ্ট লাগছিলো। মানে সন্ধ্যার পর আমার মনেই হচ্ছিলো না যে আমি আর কিছু করি, আমি যদি একটুখানি রেস্ট না নিই না। আর আমার হাজব্যান্ড প্রতিদিন চায় সন্ধ্যাবেলা ওকে কিছু না কিছু করে দিই একটা। প্রতিদিন আমার সম্ভব হয়ে ওঠে না মেয়েকে দুই বেলা পড়ানো, তারপরে আবার ওর হোমওয়ার্ক করানো দিনের বেলা, তো সব নিয়ে আমি একদম ঘেঁটে যাই পুরো। যাই হোক, যেদিন পারি করে দিই।
ছাদে এখন ভয়েস দিতে এসছি, অনেকটা লেট হয়ে গেল আজকে ভিডিওটা দিতে। তো ছাদে এই যে এসছি, আমার মেয়েও এসছে, আমি বলছি তুই খেল, আমি ভয়েসটা দিই। তো আমার ভয়েস দেওয়া হয়ে গেছে, এখন ভিডিওটা আর কি ছাড়বো। যাই হোক, যে যেইখান থেকে দেখছো প্লিজ প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করো, শেয়ার না করো অন্তত দেখো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর ওই যে আমার ছাদের বাগান দেখো, একটু একটু করে বড় করব, নেক্সট ইয়ার তো অনেকটা বড় করবো, আমার ছাদে অনেক কিছু লাগানোর ইচ্ছা। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।